প্রাচীন মিশরের পিরামিড শুধুই কি রাজাদের কবর, নাকি ভেতরে লুকিয়ে আছে এমন কিছু যা পুরো পৃথিবীর ইতিহাস বদলে দিতে পারে? কেউ বলেন ভিন গ্রহের প্রাণী বানিয়েছে এগুলো, কেউ আবার বলেন পিরামিডের ভেতরে এখনও জ্যান্ত আত্মারা ঘুরে বেড়ায়। কিন্তু আসল সত্যটা কি? আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু তথ্য যা আপনি আগে কখনো শোনেননি, তাই শেষ পর্যন্ত সাথেই থাকুন, কারণ সত্যটা সত্যিই ভয়ঙ্কর। গিজার মহান পিরামিড, খুফুর কবর বলে মূলত সবাই এটিকে চিনে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এটা কি শুধুই কবর নাকি একটা শক্তির কেন্দ্র? প্রায় পঁয়তাল্লিশশো বছর আগে এমন বিশাল কাঠামো বানানো কি আসলেই সম্ভব ছিল? বিশেষ করে সেই সময়ের প্রেক্ষাপটে প্রশ্ন রয়ে যায়। পিরামিডের নির্মাণ নিয়ে আজও রয়েছে অসংখ্য মতভেদ, কিন্তু একটি জিনিস সবাই মানে, এটা কোনো সাধারণ কাজ ছিল না। প্রখ্যাত গবেষক ডক্টর জোসেফ ডেভিনসন বলেন, পিরামিডের নির্মাণের পিছনে এমন এক প্রযুক্তি লুকিয়ে আছে যা আজও আমাদের কল্পনার বাইরে। এখানে শুরু হয় আসল রহস্য, যেখানে প্রতিটি পাথরের ওজন টু পয়েন্ট ফাইভ টন থেকে পনেরো টনেরও বেশি। সেখানে এত নিখুঁতভাবে হাজার হাজার পাথর বসানো হলো কিভাবে, এবং এত নিখুঁত আর্কিটেকচার সে সময়ের প্রেক্ষাপটে কিভাবে বা সম্ভব ছিল? গিজার পিরামিডের একটি আশ্চর্য বৈশিষ্ট্য হলো এর দিক নির্দেশনার নিখুঁত সামঞ্জস্যতা। পৃথিবীর উত্তর দক্ষিণের চৌম্বক রেখার সাথে এর পাশে থাকা দিকগুলো এতটাই মিলে যায় যে আধুনিক প্রযুক্তি ছাড়া তা কল্পনাও করা অনেক অনেক কঠিন। কিন্তু মিল তো কোনো কাকতালীয় বিষয় নয়। গবেষক ডক্টর রিচার্ড এলি বলেন, পিরামিডের নির্মাণের ধরন এমনভাবে পরিকল্পিত যা পৃথিবীর কক্ষে অদ্ভুত জ্যোতির্বিজ্ঞানের অবস্থান প্রতিফলিত করে। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এত নিখুঁত অঙ্ক, এত নিখুঁত জ্যামিতি সেই প্রাচীন যুগে কিভাবে সম্ভব হয়েছিল? পিরামিডের ভিতরে এখনও এমন কিছু কক্ষ রয়েছে যেগুলোর অস্তিত্ব বিজ্ঞানীরা এক্স রে স্ক্যানারের মাধ্যমে ধীরে ধীরে সময়ের বিবর্তনে আবিষ্কার করেছেন। কিছু গবেষকরা বলেন, গিজার পিরামিডে এমন সিক্রেট চেম্বার আছে যেগুলো কখনোই প্রবেশ করা হয়নি। কেউ কেউ বিশ্বাস করেন এই কক্ষগুলোর ভিতরে লুকিয়ে আছে এমন কিছু জ্ঞান যা হয়তো মানব সভ্যতাকে নতুন এক যুগে নিয়ে যাবে। আবার অনেকেই এই ব্যাপারে বলেন, এই জ্ঞান হয়তো মানব জাতির জন্য বিপদও ডেকে আনতে পারে। ডক্টর থমাস রিড, এক ফরাসি গবেষক বলেন, পিরামিডের গঠন এমনভাবে করা হয়েছে যেন তা কোনো অদৃশ্য শক্তির সাথে স্থাপন করা হয়েছে, যা আমাদের টেকনোলজি এবং আমাদের সময় এসে রীতিমতো প্রায় অসম্ভব। তাহলে এটা কি ভিনগ্রহের প্রযুক্তি? তাহলে কি পৃথিবীতে প্রাচীনকালে ভিনগ্রহী প্রাণীদের আগমন ছিল? এরপরে আসে পিরামিডের অলৌকিক ঘটনা এবং পিরামিডের অভিশাপ। এমন অনেক পর্যটক এবং গবেষক পিরামিডে প্রবেশ করে অদ্ভুত এক অভিজ্ঞতার বর্ণনা করেছেন। কেউ কেউ বলেন তারা শুনেছেন অজানা শব্দ, অনুভব করেছেন হঠাৎ করে শরীর ঠান্ডা হয়ে যাওয়ার মতো অভিজ্ঞতা, অথবা চোখের সামনে হঠাৎ ঝাপসা আলো আসা। এমনকি কিছু ইতিহাসবিদ বিশ্বাস করেন পিরামিডের ভেতরে রয়েছে এমন আধ্যাত্মিক শক্তি যা মানুষের চিন্তার পরিধির বাইরে।
এর কারণে হয়তো পিরামিডের অভিশাপের গল্প আজও থেমে যায়নি। পিরামিড শুধু পাথরের তৈরি একখণ্ড কাঠামোই নয়, এটি যেন সময়ের এক জীবন্ত সাক্ষ্য। প্রশ্ন রয়ে যায়, কিভাবে, কেন এবং কে নির্মাণ করেছিল এই পিরামিড? আজও প্রতিদিন বিজ্ঞানীরা চেষ্টা করে যাচ্ছেন এই রহস্য উন্মোচনের, কিন্তু হয়তো কিছু প্রশ্নের উত্তর আমরা কখনোই জানতে পারবো না, কারণ কিছু রহস্য হয়তো চিরকাল রহস্যই থাকবে। আপনি কি মনে করেন পিরামিড কি শুধুই কবর নাকি ভিন গ্রহের কোনো বার্তা? কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটিকে ভালো লেগে থাকে তাহলে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।